আমরা মেস্তা রিমুভ করছি বন্ধুরা। মেস্তা রিমুভের জন্য আমাদের মধ্যে বান্ধবী চলে এসেছে, উনি দুইটা সেশন নিয়েছে। দুইটা সেশনের মাধ্যমে মেস্তার অনেক উন্নতি হয়েছে। বাংলাদেশে আপনাকে চ্যালেঞ্জ করে মেস্তার যে সমস্যাটা, এটা কেউ দেখাতে পারবে না। আর মেস্তার সমস্যার পাশাপাশি আমরা মুখের ব্রণ, ব্রণের গর্ত, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। স্কিনের বিভিন্ন ধরনের স্পট রিমুভ করা থাকে, ব্লেডের কাটা দাগ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, এছাড়া ট্যাটু গ্যারান্টি সহকারে আমরা এখানে রিমুভ করে থাকি। আর যাদের ঠোঁট জন্মগত কালো অথবা লিপস্টিক দিতে দিতে কালো অথবা সিগারেটের জন্য কালো, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোনো ধরনের কালার ইউজ করি না। কালার যারা ইউজ করে এগুলো বিভিন্ন নামে কথা বলে, কিন্তু এগুলো ঘুরে ফিরে সবই ট্যাটু। আইব্রু ট্যাটু, এটা আইব্রু মাইক্রোব্লেডিং বলে চালায় দিচ্ছে বিভিন্ন পার্লার বা বিভিন্ন বিউটি অ্যাস্থেটিক সেন্টারগুলো। আপনারা এই ধরনের আইব্রু করবেন না, এই আইব্রুগুলো সরাসরি ট্যাটু। আর এগুলো নিয়ে আপনাদেরকে মিথ্যা কথা বলবে, যেগুলো 2-3 বছরে চলে যাবে, হালকা ফেড হতে পারে কিন্তু জনম ভরেও থেকে যাবে। এগুলো সব ট্যাটু। বিউটি স্পট যে করে তিল, হেডাও ট্যাটু হোক, মাস্কারা কালি, সুই দিয়ে চামড়ায় ঢুকাইবেন যা, সবই ট্যাটু। এগুলো থেকে আপনারা দূরে থাকবেন, এগুলো আপনারা করবেন না।